নমস্কার, আপনারা দেখছেন astrologer doctor Gautam Shastri YouTube channel. আপনাদের খুব প্রিয় চ্যানেল এটা। আপনারা জানেন যে প্রত্যেক মাসের যে রাশি ফল আমরা আলোচনা করি এবং তার সঙ্গে সঙ্গে যে করণ ক্রিয়াগুলো বলে থাকি সেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক মানুষ করেন এবং তার ফিডব্যাক আপনারা কিন্তু আমার নির্দিষ্ট যে চেম্বারগুলো রয়েছে চেম্বারে এসে দেন। যাই হোক, আজকে আমরা আলোচনা করব যে এই সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশের সেপ্টেম্বর যারা কর্কট রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে এবং এর জন্য কি করণীয় রয়েছে, আপনাদের কি করণ ক্রিয়া, কি ক্রিয়াটা করলে আপনি অনেকটা শুভ ফল পাবেন। প্রথম অবস্থা দেখুন, কর্কট রাশির জাতক জাতিকারা একটু অভিমানী হয় এরা এবং মানুষকে অনেক ক্ষেত্রে বেশি বিশ্বাস করে নেয় এবং তার কারণে এরা অনেক সমস্যার মধ্যে পড়ে, মানসিক কষ্ট যন্ত্রণা সহ্য করতে হয় এদের। এটা হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু কিছু বৈশিষ্ট্য বললাম। এবং এর সঙ্গে সঙ্গে বলবো যে বর্তমান এই যে সেপ্টেম্বর মাস বলছিলাম যে কেমন যাবে কর্কট রাশির, প্রথম অবস্থায় দেখুন কর্কট রাশির শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে চোখ, কান, নাক, গলা নিয়ে কিছু সমস্যা আসতে পারে, সতর্ক অবশ্যই থাকতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে ঠান্ডা লাগার যে টেন্ডেন্সিটা কাজ করে সেটা তার মানে সেই জায়গাটা কিন্তু থাকছে সেপ্টেম্বর মাস। এবং এর সঙ্গে সঙ্গে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দেওয়া উচিত এবং মায়ের ক্ষেত্রেও কোনো কোনো সময় চোখ, কান, নাক, গলা নিয়ে তিনি কিন্তু ভুগতে পারেন, সেটা একটা বিশেষ ইঙ্গিত দিচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের। আর একটা বিশেষ যে কানেকশন দেখাচ্ছে এখানে যে বাবার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যার ইঙ্গিত রয়েছে। বয়স জ্যেষ্ঠ যারা আছেন, অর্থাৎ দেখবেন যে যাদের চল্লিশ পঁয়তাল্লিশ পার হয়ে গেছে তাদের ক্ষেত্রে হঠাৎ হঠাৎ পায়ের বা জয়েন্টে বা নার্ভের কোনো সমস্যার ইঙ্গিত রয়েছে যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। এবং তার বাবা মা এবং তার নিজের বিষয়ে আমি বললাম শরীর স্বাস্থ্য কতটা ভালো যাবে, কতটা কি খারাপ যাবে, কি সমস্যা তৈরি হবে। দ্বিতীয়ত হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের আর একটা জায়গা বিশেষ করে ইঙ্গিত রয়েছে অর্থপ্রাপ্তি। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এবং এই অর্থপ্রাপ্তি আপনার ক্ষেত্রে শুভত্ব জায়গা নিয়ে যাবে এবং সেক্ষেত্রে কিন্তু লটারি প্রাপ্তির যোগ রয়েছে বা কোনো দেখা গেলো কোনো রিলেটিভ আপনার ব্লাডের কানেকশান নেই এমন কোনো পরিচিত জায়গা থেকে আপনি অর্থ পেতে পারেন। আপনার জমানো অর্থ হয়তো আপনি বিগত দিনে পাচ্ছিলেন না, সেটা কিন্তু পেয়ে যাওয়ার সম্ভাবনা যথেষ্ট গুরুত্বপূর্ণ সময় কিন্তু যাচ্ছে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা ব্যবসা করছেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু শুভ ইঙ্গিত রয়েছে, শুভ কানেকশন রয়েছে। কর্কট রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে ব্যবসার উন্নতি রয়েছে এবং যারা এক্সপোর্ট এবং ইম্পোর্ট রিলেটেড বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ জায়গা এই সেপ্টেম্বর মাস। এবং তাদের যারা বিশেষ করে কসমেটিক্স বা বিউটি রিলেটেড কনসেপ্টের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ সময় রয়েছে কর্কট রাশির জন্য। যারা ব্যবসা চাকরি করছেন, সরকারি হোক বা বেসরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু কর্কট রাশির সময়টা খুব একটা ভালো যাচ্ছে না। কর্মক্ষেত্রে যতটা পরিশ্রম করছেন সেই অনুযায়ী সুফল পাচ্ছেন না, এটার একটা ইঙ্গিত কিন্তু এখানে দেখাচ্ছে। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এটা জায়গাটাকে সতর্ক হতে হবে, না হলে কর্ম পরিবর্তন, কর্মস্থানগত জায়গার পরিবর্তন বা কর্মক্ষেত্রের কিন্তু কোনো শত্রুতার কারণে আপনি সমস্যায় পড়তে পারেন, এটা কিন্তু ইঙ্গিত দিচ্ছে। এবং বর্তমানে কর্মের যে চাকরি করছেন না কেন, কর্মক্ষেত্রে দেখবেন একটু পরিশ্রম বৃদ্ধি পাবে, এটার বিশেষ ইঙ্গিত দিচ্ছে। এবং মাসের শেষের দিকে অর্থাৎ কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যে হঠাৎ মাথা গরম হয়ে যাবে আপনার কর্কট রাশির জাতক জাতিকারা, সেক্ষেত্রে সাবধানে চলবেন। আর এই সময় আপনার যদি আপনি ছেলে হন তাহলে মেয়ে কোনো মেয়েদের কোনো সহযোগিতা পাবেন, বা মেয়ে হলে আপনি ছেলেদের সহযোগিতা পাবেন কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহটা এটার একটা ইঙ্গিত দিচ্ছে। এবং কর্কট রাশির জাতক জাতিকাদের আর দুটো তিনটে কানেকশন রয়েছে, যারা চাকরির জন্য চেষ্টা করছেন, কর্মের শুভযোগ অবশ্যই রয়েছে, চেষ্টা করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে যারা পড়াশোনার মধ্যে যুক্ত রয়েছে, পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু বলবো যে হায়ার স্টাডির যোগ ভীষণ খুব খুব ভালো রয়েছে। কর্কট রাশির জাতক জাতিকাদের বিগত দিনের তুলনায় ধীরে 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 উন্নতির দিকে যাচ্ছে সেপ্টেম্বর মাস, সেক্ষেত্রে কিন্তু শুভ কানেকশানই রয়েছে। যদি কোনো এক্সাম থাকে তাহলে জানবেন যে সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে শুভত্ব জায়গা নিয়ে আসছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের যারা দাম্পত্য জীবনে রয়েছেন তাদের ক্ষেত্রেও বলে বলে দিই কয়েকটা জিনিস সতর্ক থাকতে হবে, কারণ আপনার লাইফ পার্টনারের অনেক কথা আপনি হজম করতে পারবেন না, যেটার কারণে আপনাদের দুজনের মধ্যে কিন্তু ঘাত প্রতিঘাতের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট একটা কানেকশান রয়েছে কর্কট রাশির জাতক জাতিকাদের। কর্কট রাশির জাতক জাতিকাদের যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলবো যে কথাবার্তা বলার ক্ষেত্রে সাবধানতা নেবেন, না হলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। এবং এর সঙ্গে সঙ্গে কর্কট রাশির জাতক জাতিকাদের সম্পত্তি কেনার একটা শুভ কানেকশান কিন্তু সেপ্টেম্বর মাসের লাস্ট উইকে কানেক্টেড হয়ে যাবে এবং সেটা আপনার জন্য খুবই শুভ একটা সময়। এবং কর্কট রাশির জাতক জাতিকাদের শত্রুতার কারণ অবশ্যই রয়েছে, বাড়িতে কোনো শত্রুতার আগমন হতে পারে, এবং আপনার শ্বশুর বাড়ির যাদের বিবাহ হয়ে গেছে, যাদের শ্বশুর বাড়ির রিলেটিভরা দেখবেন যে অকারণে শত্রুতা করছে এবং তাদের সঙ্গে মতের অমিল হয়ে যাবে। এটা কিন্তু সেপ্টেম্বর মাস কর্কট রাশির জাতক জাতিকাদের ভীষণ ভীষণ পাওয়ারফুল কানেকশান রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে বলবো যে ভ্রমণের ক্ষেত্রে অবশ্যই কর্কট রাশির ভ্রমণের যোগ শুভত্ব জায়গা দেখাচ্ছে। এবং মাসের পনেরো তারিখ থেকে কুড়ি তারিখের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে কিন্তু আপনার একটা ভ্রমণ কানেকশন পাচ্ছে। তা এই ছিল কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বলে দিলাম। এখানে যেগুলো সতর্ক করা উচিত এবং যেটা করবেন বিশেষ করে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব পাওয়ারফুল কানেকশান পাবে এবং পজিটিভ এনার্জি তৈরি হবে। এবং আপনার ক্ষেত্রে কিছু কিছু বেশ নেগেটিভ কানেকশান পাচ্ছে, সেটার জন্য আপনি প্রত্যেক দিন সকালবেলা স্নান করবেন, সকাল ছটার থেকে নটার মধ্যে স্নানটা করবেন এবং সেই স্নান করা স্নানের জলের মধ্যে পারলে যদি সম্ভব হয় তাহলে কাঁচা হলুদ পেস্ট করবেন এবং বডি অয়েলের সঙ্গে মিক্সচার করে সেটাকে আপনি নাভিতে লাগাবেন। আর তার সঙ্গে সঙ্গে অল্প পরিমাণে ডাস্ট হলুদ যেটা খাবারের জন্য নিয়ে আসেন সেটা একটা প্যাকেট পঞ্চাশ গ্রাম কিনে নিয়ে আসবেন ভালো দেখে, এবং সেই হলুদের এক চিমটি করে হলুদ শেষ যে জলটা দিয়ে আপনি স্নান করবেন সেটা তার সঙ্গে গুলে আপনি ওটা সারা শরীরে দিয়ে দেবেন এবং সেইভাবে স্নানটা করবেন। তাতে আপনি দেখবেন অনেকটা অশুভ কানেকশানগুলো, যেগুলো বললাম শরীর স্বাস্থ্য, যেগুলো বললাম কর্মক্ষেত্র, এইসব জায়গা থেকে কিছুটা রিলিফ পাবেন। আমি বারবার বলি, প্রতিকার প্রতিবিধান সঠিক গাইডলাইন জীবনকে পরিবর্তন করতে পারে। কারণ আমি এই যে আলোচনাগুলো করি সবগুলো কিন্তু একটা আপনাদের গাইডলাইনের মতো কাজ করে, সেটা আমার কথা না, আপনারাই চেম্বারে এসে আমাকে বলেন, সেই জন্যই বললাম। এবং এর সঙ্গে সঙ্গে বলবো যে দেখুন, জন্মছকে বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যা থাকে, কারোর ক্ষেত্রে কাল সর্পযোগ, কারোর ক্ষেত্রে মাঙ্গলিক দোষ, কারোর ক্ষেত্রে সাধু সর্পদোষ, কারোর ক্ষেত্রে সাপিত দোষ, কারোর ক্ষেত্রে গ্রহণ দোষ। এগুলো প্রত্যেকটাই আপনার জীবনের কিন্তু পিতৃদোষের সমতুল্য, অর্থাৎ পিতৃদোষের কানেকশান দেয়। এবং যার কারণে আপনি দেখবেন যে এইটা একটা জেনেটিক সমস্যা হয়েই আসছে হয়েই আসছে। আপনার মধ্যে প্রতিভা রয়েছে, কিন্তু সেই প্রতিভা আপনি কোনোভাবে কাজে লাগাতে পারছেন না, কারণ আপনার রেজাল্ট খুব ভালো করেছেন। যখন এডুকেশন জায়গায় আপনি ছিলেন তখন প্রত্যেকটা ক্লাসের একটা স্ট্যান্ডিং জায়গা আপনি কিন্তু অধিকার করেছিলেন, কিন্তু বর্তমানে আপনি কর্মক্ষেত্রে গিয়ে আপনি হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছেন, কোনো জায়গাতে কিছু মেলাতে পারছেন না। এটা আপনার জানবেন যে আপনার ক্ষেত্রে কোনো পিতৃদোষের কানেকশান অবশ্যই আপনার জন্মছকে রয়েছে এবং তার জন্য আপনার এই সমস্যা হচ্ছে। এবং এগুলো কিন্তু সঠিক সময়, তিথি, নক্ষত্র, আমি বারবার বলি তিথি নক্ষত্র আপনার জীবনকে পরিবর্তন করতে পারে এবং সেটা সেই নির্দিষ্ট তিথি নক্ষত্রে কাজগুলো অবশ্যই করতে হবে। সেই রকম আগামী আগামী মহালয়ার তিথি খুব গুরুত্বপূর্ণ তিথি, যে তিথিতে পিতৃদোষের এই ধরনের অশুভ কর্ম বা অশুভ যে যোগগুলো তার প্রতিকার প্রতিবিধান করা সম্ভব হয়। সেই জন্য যদি মনে করেন যোগাযোগ করবেন, এই বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সকলে ভালো থাকবেন, আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। নমস্কার।